আনসারদের রেস্ট প্রথা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আমরা তিন উপদেষ্টা এবং অন্যান্য সহকর্মী সবার সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এখন থেকে আনসারে কোনো রেস্ট প্রথা থাকবে না। রোববার সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ কথা জানান। এদিকে উপদেষ্টার সঙ্গে বসা প্রতিনিধি দলের সদস্যরা জানান, আমরা উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, তিনি খুব আন্তরিক ছিলেন। আমরা দেশের সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে আন্দোলন স্থগিত ঘোষণা করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একই সঙ্গে অন্যান্য দাবি দাওয়াগুলো নিয়ে একটি কমিটি গঠন করা হবে। এই কমিটি সবকিছু পর্যালোচনা করে আমাদের কাছে প্রতিবেদন পাঠাবে। সেই প্রতিবেদনের ওপর ভিত্তি করে আমরা একটি সিদ্ধান্ত নেব। আনসারের রেস্ট প্রথা নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, প্রায় ৩ বছর চাকরির পর আনসার সদস্যদের ৬ মাস রেস্টে থাকা লাগে। এই ৬ মাস পর তারা আবার জয়েন করেন। এই ৬ মাস তাদের খুব মানবেতর জীবন যাপন করতে হয়। নিয়োগ বিধিমালা থেকে এই প্রথা বাতিল করে কিভাবে তাদের চাকরিতে রেগুলার করা যায় সে প্রক্রিয়া কাজ করা হচ্ছে। সাধারণ আনসারদের মধ্যে ৪ জন প্রতিনিধি নিয়ে আগামী ৭ দিনের মধ্যে তারা একটি সুপারিশ দেবেন। এ সময় তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, যেহেতু একটি কমিটি গঠন হয়েছে সেহেতু বিচার বিশ্লেষণ করে একটি সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের একটি জাতীয় সংকট চলছে, আমাদের অনেক দিকে কাজ করা লাগছে। এই দুর্যোগকালীন সময়েও এই সুপারিশ কমিটি সবকিছু বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে। আনসার ভাইদের যে সমস্যা সেগুলি নিয়ে আলোচনা করে একটি যৌক্তিক সমাধানে আমরা পৌঁছাব। তবে প্রাথমিকভাবে তাদের রেস্ট প্রথা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, প্রতিদিনের বাংলাদেশ।